আপনি যখন এই জায়গায় বলেন হুকুমদাতা, উনি তো ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে বলেছেন যে এই আন্দোলনের মাস্টার মাইন্ডকে পরিচয় করে দিয়ে বলেছেন যে খুব সুপরিকল্পিতভাবে এই আন্দোলন হয়েছে, এই পরিকল্পনা করতে করতেই আজকে এই জায়গায় আসছে। এই সুপরিকল্পিত একটা আন্দোলনে এত লোক মারার দায় দায়িত্ব কে নিবে?
উনি নেবেন, উনি নেবেন। এখন তো লোকজন স্বীকার পাচ্ছে যে শিবিরের লোক ছাত্রলীগে ঢুকছে, স্বীকার পাচ্ছে তো, তাহলে সেই শিবিরই তো হত্যাকাণ্ড করেছে। ছাত্রলীগের নাম নিয়ে বদনাম হয়েছে ছাত্রলীগের, কার কারবার করছে শিবির। এখনো দেখেন আপনি সব জায়গায়, হ্যাঁ, ট্রাইব্যুনালে শিবির, ওই কি ওই ইসে শিবির, ওই কি নাম
বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়
না বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ে তো আনছে শিবির, সব জায়গায় শিবিরের একটা ই। তো আমি দেখি বিএনপির রোলটা কি হয়, বিএনপির রোলটা কি হয়, ওয়েট করেন, দেখেন কতটুকু টলারেট করে।
এখন পর্যন্ত বিএনপির ভূমিকা তো এই জায়গায় খুবই চুপ মনে হচ্ছে, নীরব।
না না, চুপ মানে কি, তার প্রতি তো সমর্থন নাই এখন। অতি শীঘ্র নির্বাচন দিক, বুঝে যাবে।
এখন তো সব জায়গায় জামাত নেতৃত্ব দিচ্ছে সরকার, অনেকেই বলেন সরকার জামাত পরিচালনা করছে।
ওকে নির্বাচন দিক না, দেখা যাক কারা গভর্নমেন্ট ফর্ম করে। আমি বলি না যে আওয়ামী লীগ ফর্ম করবে, আওয়ামী লীগ ফর্ম না করলেও জামাত করতে পারবে না, করবে বিএনপি।